এবার হিজবুল্লাহর হামলায় আয়রন ডোমেও শেষ রক্ষা হবে না ইসরায়েলের, হুঁশিয়ারি হিজবুল্লাহর। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে উত্তর কোরিয়ার সঙ্গে পুতিনের অস্ত্র চুক্তি, যুক্তরাষ্ট্রের কঠোর প্রতিক্রিয়া। এবার যে কোনো হুমকির সমুচিত জবাব দেবে ইরান। এদিকে এশিয়ার জন্য নতুন নিরাপত্তা কাঠামো তৈরি করতে চান পুতিন। আরো জানিয়ে দিব, এবার সীমান্তে দেয়াল নির্মাণ করছে উত্তর কোরিয়া। এদিকে তাইওয়ান ইস্যুতে ফের পারমাণবিক অস্ত্র নিয়ে আলোচনায় যুক্তরাষ্ট্র ও চীন। এবার জেলেনস্কির বিরুদ্ধে সংবিধান লঙ্ঘনের অভিযোগ সাবেক রুশ প্রেসিডেন্টের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে দক্ষিণ কোরিয়াকে করা হুঁশিয়ারি পুতিনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার হিজবুল্লাহর হামলায় আয়রন ডোমেও শেষ রক্ষা হবে না ইসরায়েলের, হুঁশিয়ারি হিজবুল্লাহর। ইসরায়েলের সামরিক বহরের সবচেয়ে বড় নাম আয়রন ডোম। বিগত কয়েক বছরে এ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে গর্ব করে আসছে দেশটি, আর ইসরায়েলকে নিঃশর্ত সামরিক সমর্থন দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলি নিরাপত্তাকে অনেকটা নিজের দেশের সার্বভৌমত্বের চোখেই দেখে মার্কিনীরা। তবে এবার ইসরায়েলের গর্বের আয়রন ডোম নিয়ে উদ্বেগ জানিয়েছে খোদ যুক্তরাষ্ট্রই। খবর CNN এর। গত 7ই অক্টোবর ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। পাল্টা জবাবে ফিলিস্তিনে নির্বিচারে হত্যাযজ্ঞ চালিয়ে আসছে ইসরায়েল। যুদ্ধবিরতির কথা শোনা গেলেও এখনো কোনো অগ্রগতি নেই। এমন পরিস্থিতিতে মধ্যপ্রাচ্য জুড়ে অস্থিরতা বাড়ছে আরো। এদিকে গাজায় হামলার বিরুদ্ধে ইসরায়েলকে হুমকি দিয়ে আসছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। হিজবুল্লাহকে সামাল দিতে সম্ভাব্য উপায় খুঁজছে ইসরায়েল। এমন পরিস্থিতিতে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের আক্রমণ প্রতিরোধ করতে আয়রন ডোমকে ঝুঁকিপূর্ণ বলছে যুক্তরাষ্ট্র। অন্তত 3 মার্কিন কর্মকর্তা CNN এর কাছে গুরুতর উদ্বেগ প্রকাশ করেছেন। ইসরায়েলি এক কর্মকর্তা জানিয়েছেন, হিজবুল্লাহর সম্ভাব্য আক্রমণ থেকে বাঁচতে দক্ষিণ গাজা থেকে উত্তর ইসরায়েলের সম্পদ স্থানান্তরের পরিকল্পনা করছে তার দেশ। একই সঙ্গে তিনি স্বীকার করেছেন, হিজবুল্লাহ যদি বড় পরিসরে নির্ভুল আক্রমণ পরিচালনা করে তাহলে তা প্রতিরোধ করতে চ্যালেঞ্জের মুখে পড়তে পারে আয়রন ডোম। হিজবুল্লাহ ইরানের সাহায্য নিয়ে নির্ভুল নির্দেশিত যুদ্ধাস্ত্র এবং ক্ষেপণাস্ত্র মজুত করে আসছে, যা নিয়ে অস্বস্তিতে ইসরায়েল। এদিকে উত্তর কোরিয়ার সঙ্গে পুতিনের অস্ত্র চুক্তি, যুক্তরাষ্ট্রের কঠোর প্রতিক্রিয়া।
রাশিয়া উত্তর কোরিয়াকে অস্ত্র সরবরাহ করবে, ভ্লাদিমির পুতিনের এমন বক্তব্য অবিশ্বাস্যভাবে উদ্বেগজনক। একজন জ্যেষ্ঠ মার্কিন কর্মকর্তা এই মন্তব্য করেছেন। গত মঙ্গলবার উত্তর কোরিয়া সফরে যান রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেখানে পারমাণবিক অস্ত্রধারী দেশ উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে একটি পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করেন পুতিন। এর একদিন পর ভিয়েতনাম সফরে যান তিনি। সেখানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে উত্তর কোরিয়াকে অস্ত্র দেওয়ার কথা বলেন পুতিন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, উত্তর কোরিয়াকে রাশিয়ার অস্ত্র দেওয়ার বিধান কোরীয় উপদ্বীপকে অবশ্যই এবং সম্ভাব্যভাবে অস্থিতিশীল করবে। এটা রাশিয়ার সমর্থন করা জাতিসংঘের রেজলিউশনের লঙ্ঘন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এবং দক্ষিণ কোরিয়ার পররাষ্ট্রমন্ত্রী বলেন, উত্তর কোরিয়া এবং রাশিয়ার সম্প্রতি স্বাক্ষর করা চুক্তি কোরীয় দ্বীপের শান্তি ও স্থিতিশীলতার জন্য মারাত্মক হুমকি স্বরূপ। রাশিয়ার এই চুক্তির জবাবে যুক্তরাষ্ট্র বিভিন্ন ব্যবস্থা গ্রহণে নজর দেবে বলেও মন্তব্য করেন অ্যান্টনি ব্লিংকেন। এবার যে কোনো হুমকির সমুচিত জবাব দেবে ইরান। ইরান তার প্রতিরক্ষা খাতে আগের থেকে ঢের শক্তিশালী বলে জানিয়েছেন ইরানি সেনাবাহিনীর বিমান প্রতিরক্ষা বাহিনীর commander brigadier general Alireza Sabahi Fard. সেই সঙ্গে তিনি প্রতিপক্ষকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আমরা নিশ্চিত করেছি যে আমরা যে কোনো ধরনের হুমকির নিষ্পত্তিমূলক প্রতিক্রিয়া জানাবো। শুক্রবার দেশটির দক্ষিণ এয়ার ডিফেন্স জোন পরিদর্শনকালে তিনি এ হুঁশিয়ারি দেন। কমান্ডার আলী রেজা এ সময় ওই জোনের আওতাধীন সিরাজ এয়ার ডিফেন্স ইউনিটের বিভিন্ন অংশ, সাইট এবং রাডারের অবস্থান পরিদর্শন করেন এবং ইউনিটগুলোর যুদ্ধ প্রস্তুতি এবং অপারেশনাল ক্ষমতার স্তর মূল্যায়ন করেন। ইরানি বিমান প্রতিরক্ষা বাহিনীর কমান্ডার এ সময় একদল কমান্ডার ও কর্মকর্তার উদ্দেশ্যে বলেন, আমরা যেখানেই সাফল্য অর্জন করেছি সেখানেই আমরা জিহাদি চেতনা অবলম্বন এবং শাহাদাতের আকাঙ্ক্ষী ছিলাম। অতএব আমাদের অবশ্যই এই চেতনা এবং দেশের সংস্কৃতির প্রচার ও প্রসার ঘটাতে হবে। ব্রিগেডিয়ার জেনারেল আলী রেজা এ সময় যুদ্ধ শক্তিকে উন্নত করার প্রয়োজনীয়তার উপর জোর দেন এবং বলেন, এটা কেবল অভ্যন্তরীণ শক্তি এবং সুপ্রিম কমান্ডারের আনুগত্যের উপরই নির্ভর করে। সূত্র ইরনার। এদিকে এশিয়ার জন্য নতুন নিরাপত্তা কাঠামো তৈরি করতে চান পুতিন। এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের জন্য নির্ভরযোগ্য নিরাপত্তা কাঠামো তৈরি করতে চান রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার ভিয়েতনামে এক সামরিক অনুষ্ঠানে এই আগ্রহের কথা জানান তিনি। উত্তর কোরিয়ার সঙ্গে সামরিক সহায়তা চুক্তি করার একদিন পর ভিয়েতনামে এক সামরিক অনুষ্ঠানে ২১ বার তোপাধ্বনির মাধ্যমে স্বাগত জানানো হয় পুতিনকে।
সেখানে ভিয়েতনামের প্রেসিডেন্ট পুতিনের ভূয়সী প্রশংসা করেন। বিশ্বের শান্তি, স্থিতিশীলতা এবং উন্নয়নে পুতিনের অবদানের কথা তুলে ধরেন। এ সময় ভিয়েতনামের রাষ্ট্রপ্রধানের সঙ্গে আলাপে পুতিন এশিয়ার জন্য নির্ভরযোগ্য একটি নিরাপত্তা কাঠামো তৈরিতে আগ্রহ প্রকাশ করেছেন বলে জানায় রাশিয়ার তাস নিউজ এজেন্সি। এই নিরাপত্তা কাঠামো শুধু সামরিক বিষয় নয়, বরং শান্তিপূর্ণভাবেও দ্বন্দ্ব নিরসনে ভূমিকা রাখবে। ভিয়েতনাম ত্যাগ করার আগে ন্যাটো সামরিক জোটকে এশিয়ায় রাশিয়ার নিরাপত্তা ক্ষুণ্ণ করার জন্য দায়ী করেন পুতিন। উল্লেখ্য, পুতিনের ভিয়েতনাম সফরকে মোটেও ভালো চোখে দেখছে না যুক্তরাষ্ট্র। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের সমর্থনে পুতিন যেন ভিয়েতনামে কিছু বলতে না পারেন, সেটা নিশ্চিত করতে ভিয়েতনাম সরকারের প্রতি দাবি জানিয়েছে তারা। এবার সীমান্তে দেয়াল নির্মাণ করছে উত্তর কোরিয়া, দাবি রিপোর্টে। দক্ষিণ কোরিয়ার সীমান্তবর্তী অঞ্চলের বেশ কয়েকটি জায়গায় উত্তর কোরিয়া স্থাপনা নির্মাণ করছে। স্যাটেলাইটে তোলা ছবি দেখে ধারণা করা হচ্ছে সীমান্তে দেয়াল তুলছে উত্তর কোরিয়া। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করা হয়। স্যাটেলাইটে তোলা ছবিগুলোতে দেখা যায় উত্তর কোরিয়ার সীমান্তের কাছে বেশ কয়েকটি স্থানে স্থাপনা নির্মাণ করছে। এছাড়া দেশটি ডিমিলিটারাইজড জোন বা নিরস্ত্রীকরণ এলাকার ভেতরের কিছু জায়গা পরিষ্কার করেছে। ডিএমজেড হল উত্তর এবং দক্ষিণ কোরিয়ার সীমান্ত মধ্যবর্তী 4 কিলোমিটার প্রশস্ত একটি বাফার জোন। এ এলাকায় যে কোনো রাষ্ট্রের সামরিক স্থাপনা এবং কার্যকলাপ নিষিদ্ধ। উত্তর কোরিয়ার এ বিষয়টিকে দক্ষিণ কোরিয়ার সঙ্গে দীর্ঘকালীন যুদ্ধবিরতি লঙ্ঘন বলে মনে করছেন বিশ্লেষকরা। স্যাটেলাইটে তোলা ছবিগুলোতে দেখা গেছে সীমান্তের পূর্ব প্রান্তের কাছাকাছি প্রায় 1 কিলোমিটার এলাকায় 3টি জায়গায় দেয়ালের মতো স্থাপনা তোলা হয়েছে। এছাড়া সেখানে একটি নতুন রাস্তা তৈরি করা হয়েছে। তবে এসব স্থাপনা কবে থেকে নির্মাণ শুরু হয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি। সবশেষ 2023 সালের নভেম্বরে ধারণ করা ছবিতেও এসব স্থাপনা দেখা যায়নি। এদিকে তাইওয়ান ইস্যুতে ফের পারমাণবিক অস্ত্র নিয়ে আলোচনায় যুক্তরাষ্ট্র ও চীন। চলমান তাইওয়ান দ্বন্দ্বের মধ্যেই 5 বছর পর আবারও পারমাণবিক অস্ত্র নিয়ে আলোচনা শুরু করেছে যুক্তরাষ্ট্র ও চীন। গত মার্চে অনানুষ্ঠানিকভাবে আধা সরকারি এই আলোচনা শুরু করে দেশ দুটি। এ সময় বেইজিং এর প্রতিনিধিরা মার্কিন প্রতিনিধিদের জানিয়েছে তারা তাইওয়ানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্রের আশ্রয় নেবে না। আলোচনায় অংশ নেওয়া দুই মার্কিন প্রতিনিধির বরাতে রয়টার্স এ তথ্য জানিয়েছে। স্বায়ত্তশাসিত দ্বীপরাষ্ট্র তাইওয়ানকে নিজ ভূখণ্ডের অংশ বলেই দাবি করে আসছে চীন। তবে দেশটির এমন দাবি দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করে যাচ্ছে তাইপে সরকার। এমন আবহে তাইওয়ানকে নিজের নিয়ন্ত্রণে নিতে চীন কখনোই শক্তি প্রয়োগ ত্যাগ করেনি, বরং গত 4 বছর ধরে দ্বীপের চারপাশে সামরিক তৎপরতা ক্রমান্বয়ে আরো বাড়িয়েছে। চীন যুক্তরাষ্ট্র দ্বিপাক্ষিক এ আলোচনায় চলমান তাইওয়ান ইস্যু নিয়ে উদ্বেগ প্রকাশ করেন মার্কিন প্রতিনিধিরা। তাদের আশঙ্কা, তাইওয়ানের বিরুদ্ধে সংঘাতে পরাজয়ের মুখোমুখি হলে চীন পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে বা ব্যবহারের হুমকি দিতে পারে। তবে চীনের পক্ষ থেকে এমন কিছুই করা হবে না বলে মার্কিন প্রতিনিধিদের পুরোপুরি আশ্বস্ত করেন চীনা প্রতিনিধিরা। তাদের দাবি, পারমাণবিক অস্ত্র ব্যবহার না করেই চীন বাহিনী তাইওয়ানের বিরুদ্ধে প্রচলিত লড়াইয়ে জয়ী হতে পারবে। ট্র্যাক 2 নামক এই দ্বিপাক্ষিক আলোচনার আয়োজক মার্কিন স্কলার ডেভিড সান্তরো রয়টার্সকে বিষয়টি নিশ্চিত করেছেন। এবার জেলেনস্কির বিরুদ্ধে সংবিধান লঙ্ঘনের অভিযোগ সাবেক রুশ প্রেসিডেন্টের। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির বিরুদ্ধে দেশটির সংবিধান লঙ্ঘনের অভিযোগ এনেছেন রাশিয়ান সিকিউরিটি কাউন্সিলের ডেপুটি চেয়ারম্যান ও দেশটির সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। গত ২১শে মে প্রেসিডেন্ট হিসেবে জেলেনস্কির মেয়াদ শেষের অনেক আগে থেকেই ইউক্রেনের ক্ষমতা দখল করে রেখেছেন বলে অভিযোগ তার। রাশিয়ার সামাজিক যোগাযোগ মাধ্যম বিকান্তাক্তেতে দেওয়া এক পোস্টে মেদভেদেভ লিখেছেন, ওই প্রতিভাহীন ভার জেলেনস্কি অনেক আগেই তার নিজের দেশের সংবিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, নেশা আর লোভে মত্ত হয়ে ক্ষমতা দখল করে রেখেছে। নিজের অভিযোগের সপক্ষে ইউক্রেনের সংবিধানের বেশ কিছু ধারাকে সামনে এনেছেন মেদভেদেভ। ১৯৯৯ সালের ইউক্রেনের সাংবিধানিক আদালত উল্লেখ করেন যে দেশটির সংবিধানের ষষ্ঠ ধারার মাধ্যমে রাষ্ট্রের ক্ষমতাকে সংসদ, নির্বাহী এবং বিচার বিভাগের মধ্যে ভাগ করে দেওয়া হয়, যাতে কোনো একটি বিভাগ রাষ্ট্রের সব ক্ষমতা কুক্ষিগত না করতে পারে। এছাড়া দেশটির সংবিধানের ৭৫ ধারায় আইন প্রণয়নের অধিকার শুধুমাত্র ইউক্রেনের সংসদ ভেরখোভনা রাদাকেই দেওয়া হয়েছে। ১০৬ ধারায় বলা হয়েছে, ভেরখোভনা রাদায় পাশ হওয়া আইনেই স্বাক্ষর করবেন রাষ্ট্রপ্রধান। এক্ষেত্রে কোনো আইন না নিয়ে রাষ্ট্রপ্রধানের আপত্তি থাকলে তা পুনরায় ভেরখোভনা রাদাতে পাঠানো হয়। এদিকে দক্ষিণ কোরিয়াকে কড়া হুঁশিয়ারি পুতিনের। দক্ষিণ কোরিয়াকে কড়া হুঁশিয়ারি বার্তা দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি সতর্ক করেছেন যে দক্ষিণ কোরিয়া যদি যুদ্ধে রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনকে অস্ত্র দেওয়ার সিদ্ধান্ত নেয় তা হবে বড় ভুল। শুক্রবার বিবিসির এক অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সম্প্রতি উত্তর কোরিয়া ও রাশিয়া একে অপরকে সহযোগিতা এবং নিরাপত্তা সম্পর্ক জোরদারের অঙ্গীকার করেছেন। দেশ দুটির এমন প্রতিশ্রুতির পর দক্ষিণ কোরিয়া জানিয়েছে তারা যুদ্ধে ইউক্রেনকে অস্ত্র দেওয়ার কথা বিবেচনা করছেন। আর এমন সম্ভাবনা জানানোর পরেই পুতিন এই হুঁশিয়ারি বার্তা দিলেন। বৃহস্পতিবার সাংবাদিকদের পুতিন বলেছেন, সিওল যদি কিয়েভকে অস্ত্র সরবরাহ করার সিদ্ধান্ত নেয় তাহলে মস্কো এমন সিদ্ধান্ত নেবে যা দক্ষিণ কোরিয়ার বর্তমান নেতৃত্বকে অসন্তুষ্ট করবে। উত্তর কোরিয়া সফরের পর ভিয়েতনাম সফরে গেছেন পুতিন, সেখানে তিনি এসব মন্তব্য করেছেন। এছাড়া পশ্চিমাদেরও হুঁশিয়ারি বার্তা দিয়েছেন পুতিন। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা যদি ইউক্রেনকে অস্ত্র সরবরাহ অব্যাহত রাখে তাহলে মস্কো উত্তর কোরিয়াকে অস্ত্র দেবে।